বলছি যে আমাদের তো ভালোই বয়স হয়ে গিয়েছে, আর কতদিনেই বা আমরা বেঁচে থাকবো। তা আমাদের দুই মেয়ের বিয়ের ব্যাপারে তুমি কিছু ভাবনা চিন্তা করলে? আমার তো ওদেরকে নিয়ে চিন্তায় একদমও ঘুম হয় না। প্রায় রাতে হুট করে যদি অন্তরাত্মারা আমাদের দেহ থেকে বেরিয়ে যায়, তাহলে ওদেরই বা কি হবে? একবারও কি ভেবে দেখেছো তুমি?
গিন্নি, মেয়েগুলো তো আমারও নাকি? তাই তোমার যেমন চিন্তা হয় আমাদের মেয়েকে নিয়ে, আমারও তেমনই চিন্তা হয় গিন্নি। আমি রমেশ ঘটককে সবই আগের থেকেই বলে রেখেছি আমাদের দুই মেয়ের বিয়ের জন্য খুব ভালো দুটো সম্বন্ধও নিয়ে আসতে। সে আমাকে বলেছে খুব তাড়াতাড়ি নাকি সম্বন্ধ নিয়ে উনি আমাদের বাড়িতে আসবেন।
বাবা মা, এতটা রাত হয়ে গেল আর তোমরা এখনো বসে বসে গল্পই করছো। তোমাদের কি আজকে খাওয়ার কথা মনে নেই? এভাবে না খেয়ে থাকলে তো তোমরা দুজনে অসুস্থ হয়ে পড়বে। মা বাবা, তোমরা এখনই আমার সাথে চলো, আমি রান্নাঘরে খাবার বেড়ে রেখেছি, তোমরা গিয়ে খাবারটা খেয়ে নেবে। বলছি মা বাবা, তোমাদেরকে প্রতিদিন কেন জোর করে ভাত খাওয়াতে হয় বলো তো? আমাদের দু বোনকেই তোমাদের কষ্ট দিতে খুবই ভালো লাগে, তাই না? না রে মা, তুই আমাদেরকে এরকম ভাবে বলিস না। আসলে আমাদের বয়স হয়ে গিয়েছে তো, তাই আর আগের মতো মুখে রুচি নেই, তাই তো খাবারের কথাও একবারও ভাবি না। আসলে তোদের চিন্তা করতে করতেই কখন যে খাবার সময় পেরিয়ে যায় সেটাই আমরা বুঝতে পারি না। যা মা, তুই ঘরে যা, আমরা এখনই যাচ্ছি, সবাই মিলে একসাথে রাতের খাবারটা খাবো। এমনিতেই কত কষ্ট করে আমাদের দুই বোনকে মানুষ করলে তোমরা, এ ঋণই তো আমরা দুই বোন কোনো দিনেই শোধ করতে পারবো না। তার উপর আবার আমাদেরকে নিয়ে তোমরা এতই চিন্তা করো, এত সব ঋণ আমরা তোমাদের কিভাবে শোধ করব বলো তো? এখন যেখানে আমরা তোমাদেরকে নিয়ে চিন্তা করব, সেখানেই তোমরা দুজনেই আমাদেরকে নিয়ে সব সময় চিন্তা করো। এটা কি ঠিক হলো বলো?
তুই বুঝবি না রে মা, তুই বুঝবি না। এখন তোরা দুজনেই অনেক ছোট তো, তাই। যখন তোরা একদিন মা হবি তখনই তোরা ঠিক বুঝবি সন্তানের চিন্তা যে কেমন।
বুঝেছি বাবা, আমি সবই বুঝেছি। আমরা বিয়ে করলেই তো সন্তানের মা হব। আমরা দু বোন তোমাদেরকে ছেড়ে কোনোদিন কোথাও যাব না, বুঝেছো তোমরা? এখন অত বাজে কথা ফেলে রেখে চলো তো মা বাবা, অনেকটা রাত হয়ে যাচ্ছে। তারপর সকালেও তো আবার তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠতে হবে নাকি? মা বাবারা, আজকে ঘরে তেমন কিছুই ছিল না, যাই ছিল তাই রান্না করেছি। একটু পেঁয়াজ আর সাদা ভাত, এগুলো খেতে পারবে তো মা বাবা? সরলা মাসি বিকেলে একটু ঠাকুরের ডাল দিয়ে গিয়েছিলেন, সেটা আমি সকালেই রান্না করব, কেমন?
আমার ছোট মেয়ে কোথায়? আমার ছোট মেয়েকে তো কোথাও দেখতে পাচ্ছি না। কি রে মা, সে কি ঘুমিয়ে পড়েছিস নাকি?
কে জানে, দাঁড়াও আমি ডাক দিচ্ছি ওকে। রূপা, মা রূপা, কোথায় গেলি রে তুই? ঘুমিয়ে গেলি নাকি? আয় মা, আগে খাবারটা খা, তারপর গিয়ে ঘুমো। আমি ভাত খাবো না মা, তোমরা খেয়ে নাও, আমার শরীরটা এখন ভালো লাগছে না। আরে ছোট, আগে তুই এখানে আয়, বাবা মা তো তোকে ছাড়া খাবারই মুখে তুলবে না। আচ্ছা মা বাবা দিদি, কেন তোমরা শুধু শুধুই ডাকছো বলো তো? আমি তো তোমাদের বললামই আমি আজকে ভাত খাবো না। এখন যদি আমি ভাত খাই তাহলে আমার পেট ব্যথা করবে, তারপর আবার বমিও করব। তাই আমি এখন ভাতটা খাবো না, একেবারেই সকালেই খাবো। বলছি দিদি, আমার খাবারটাও তুমিই খেয়ে নিও। রাতে ভাত না খেলে তুই দুর্বল হয়ে যাবি না ছোট, তাই অল্প করে কিছুটা খেয়ে নে। সবাই মিলে খেলে তোর কিছুই হবে না, দেখিস। তুই দেখ না ছোট, মা বাবা আমাদের জন্য চিন্তা করে কত রাতে খাবার খাচ্ছে। এখন যদি আবার আমাদের সাথে তুইও খাবার না খাস তাহলে মা বাবা খুবই কষ্ট পাবে। তাই আর অত শত না ভেবে আমাদের সাথে এসে বসে পড় খাবারটা খেতে। হ্যাঁ রে মা, মায়া একদম ঠিক কথাই বলেছে। তুই বসে পড় আমাদের সাথে ভাতটা খেতে, কিছুই হবে না। আমি তো বললাম, রাতের খাবার না খেলে তো তোর শরীরও খারাপ করবে রে মা, শরীরে রক্তও কমে যাবে, বুঝলি?
রূপা মা, তুই না খেলে আমিও কিন্তু একটা ভাতও খাবো না, এই আমি বলে দিলাম।
তোমরা সবাই মিলে যা জোর করতেছো, আমাকে তো না খেয়ে ছাড়বেই না। আচ্ছা মা বাবা দিদি, আমি খাচ্ছি তোমাদের সাথে, কিন্তু শুধু অল্পই খাবো, আবার কিন্তু তখন কিছু বলেও না আমায়। আচ্ছা দিদি, আজ সকাল থেকেই তোমার এমন কি হয়েছে বলো তো? আমার মনে হয় তুমি কিছু একটা নিয়ে খুব ভাবছো, তুমি আমাকেই খুলে বলো না। আমি একটা কথা ভাবছি রে ছোট, কথাটা নিয়ে খুব চিন্তায়ও আছি আমি। ছোট, তুই একটা কথা ভেবে দেখেছিস কখনো? আমাদের দুজনের যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের মা বাবার কি হবে? তাদেরকেই বা কে দেখাশোনা করবে? দিদি, তুমি আমার মনের কথাটাই এক্কেবারে কেড়ে নিলে। আমিও এই কথাটাই কিছুদিন ধরে ভাবছি। আসলেই মা বাবারও তো অনেক বয়স হয়ে যাচ্ছে, আমরা যদি বিয়ে করে এই বাড়ি থেকে চলে যাই তাহলে তাদেরকে কে দেখবে সেটাই তো বুঝতে পারছি না আমি। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমি কোনোদিন বিয়েই করব না। কিন্তু বাবা মা তো নাছোড় বান্দা, সেই জেঁকে বসেছে আমাদের দুজনকে বিয়ে দেওয়ার জন্য। তাদের কথা না শুনলে তো আবার এক গন্ডগোল কাণ্ডই বাঁচিয়ে দেবে। আমি যে কি করব রে ছোট, আমি কিছুই বুঝতে পারছি না। আর ছেলেই বা কেমন হবে, যাদের সাথে আমাদের বিয়ে হবে তারা আমাদের বাবা মাদের কেমন যে দেখবে সেটাই তো সব থেকে বড় চিন্তার বিষয়। তবে আমি ঈশ্বরের উপরে ভরসা রাখি রে ছোট, তিনি যা করবেন আমাদের জন্য সব ভালোই করবেন। তুমি ভাবছো এসব কথা, আর আমি তোমার কথা সব মিলে আর একটা কথা ভাবছি। এই যে আমি ছোটবেলা থেকেই তোমার কাছে কাঁধে কাঁধে বড় হয়েছি, তোমাকে ছাড়া আমি পরের বাড়িতে কিভাবেই থাকবো বলো তো দিদি? আমি ছোটবেলা থেকেই কি ভাবতাম জানো তো দিদি, আমাদের দুজনেরই এক বাড়িতেই বিয়ে হবে। এটা কি কখনো সম্ভব হবে দিদি, তুমিই বলো? এরকম দুই ভাই থাকতো যারা আমাদের দু বোনকেই বিয়ে করে নিত, তাহলেই খুব ভালো হতো। তোমাকেও সারা জীবন দেখতে পারতাম আর তোমার আশেপাশেও থাকতে পারতাম। <laughs> পাগলি বোনটা আমার বলে কি, এরকম কি কখনো হয় বলো তো ছোট?
তবে সত্যি কি জানিস ছোট, এরকম যদি কোনোদিনও হতো তাহলে খুব ভালো হতো। তোর সাথে সব সময় সুখ দুঃখের ভাগাভাগি করে নিতাম, আর তোর সাথে সব সময় থাকতে পারতাম রে ছোট।
বাবারা, আজ আমি সব থেকেই বেশি খুশি। আমার মেয়েরা সব সময় চাইতো তাদের পরিবারটা এক হোক, তাই বিধাতার আশীর্বাদেও তোমাদের দু ভাইয়ের কাছে আমার দুই মেয়েকেই বিয়ে দিলাম।
আরে বাবা, আপনার মেয়েদেরকে নিয়ে আপনারা আর কোনোই চিন্তা করবেন না। আপনাদের মেয়েরা আমাদের দুই ভাইয়ের কাছে খুবই ভালো থাকবে। কিন্তু একটা সমস্যা, আমাদের পরিবারে আমরা দুই ভাই ছাড়া আর কেউ নেই।
আমরা সবই জানি বাবা, জেনে শুনেই তো তোমাদের সাথে বিয়ে দিয়েছি আমাদের দুটি মেয়েকেই। তোমাদের দুজনের কাছে আমাদের একটাই অনুরোধ রইল বাবারা, আমাদের মেয়েরা কিন্তু খুব লক্ষ্মী, খুব সাদাসিধে। তাদেরকে আমরা খুব ভালোবেসেই বড় করেছি, খুব আদর যত্নেও রেখেছি। তাদেরকে তোমরা আগলিয়ে রেখো বাবারা। মা, তুমি আর আমাদেরকে নিয়ে ভেবো না তো, আমরা খুব ভালো মতেই থাকবো। শুধু তোমরা আমাদেরকে আশীর্বাদ করো। আমার সব থেকে কষ্ট হচ্ছে আমরা এই বাড়ি থেকে চলে গেলে তোমরা কি করে একা থাকবে। মা বাবারা, মা বাবা, আমি তোমাদেরকে কতবার করে বুঝিয়েছি যে আমি এখন বিয়েটা করব না, তবুও তোমরা শর্ত দিলে যে আমাদেরকে নাকি বিয়ে করতেই হবে।
মা বাবা, আপনারা আর একদমই চিন্তা করবেন না। আমরা যথাসম্ভব আপনার মেয়েদেরকে খুব আগলিয়ে রাখবো। এখন আমাদেরকে আপনারা বিদায় দিন মা বাবারা, না হলে যে অনেকটা রাত হয়ে যাবে বাড়ি যেতে।
যাও বাবারা, তোমরা সবাই সারা জীবন সুখে থেকো আর খুব ভালো থেকো।
বাবা মা, তোমাদের কাছে আমার এই একটাই অনুরোধ, তোমরা কিন্তু ঠিক মতো খাবারটা খেও। এখন তো আর আমরা এই বাড়িতে থাকবো না যে জোর করে তোমাদেরকে খাবার খাওয়াবো। আর বাবা, সময় পেলে তুমি আমাদেরকে দেখতে যেও, তোমার কাছে অনুরোধ রইল বাবা। আমরা তাহলে এখন আসি মা বাবা, তোমরাও ভালো থেকো।
কি গো, আমাদের বিয়ে হয়েছে প্রায় 2 মাস হতে চলল, এখনো তুমি আমার সাথে কোনো দিনও ঠিকমতো কথাই বললে না। তোমার কি আমাকে পছন্দ হয়নি? আমাকে কি পছন্দ করে বিয়ে করনি তুমি? উত্তর দাও। আর তুমি যে শহরে যাচ্ছ, এই কথাটা শোনার মতো যোগ্যতা কি আমার নেই? বলো না, উত্তর দাও। আমাকে যদি তোমার এতটাই খারাপ লাগতো তাহলে বিয়ের সময় আমাকে না করে দিতে পারতে। কেনই বা তুমি আমাকে এভাবে কষ্ট দিচ্ছ? বাবা এসব কথা জানতে পারলে তাহলে তো ওনারা হয়তো আর বাঁচবেনই না।
তুমি এত ন্যাকামি করে কথা বলিও না তো। আমি শহরে যাচ্ছি, এটা তোমায় নতুন করে বলতে হবে কেন? আর আমি তোমাকে পছন্দ করেই বিয়ে করেছি। এত ছেঁচড়ামো আমার একদমও আর ভালো লাগে না। বউ বউয়ের মতো থাকো, এত বড় সাজার চেষ্টা করিও না। আমি আমার মতো যা ইচ্ছা তাই করব। আমি যখন যা কিছু করব তোমাকে বলে কয়ে করতে পারবো না, বুঝলে? এই সংসারটা আমি চালাই, তুমি তো আর চালাও না। তাই তুমি কি করে বুঝবে আমার কষ্টটা?
ওগো, তুমি আমার সাথে এভাবে রাগ করছো কেন? আমি কি তোমায় খারাপ কিছু বলেছি তুমি যে আমাকে এভাবে বলছো? আজও তোমার এরকম ব্যবহারে আমার যে কতটা কষ্ট লাগছে সেটা কি তুমি একবারও বুঝতে পারছো? আমাকে কেন সব সময় খটা দিয়ে কথা বলো? ওগো, আমি সব বুঝতে পেরেছি, তোমায় আর আমাকে কোনো উত্তরই দিতে হবে না। তুমি শহরে যেতে চাইছিলে না? আচ্ছা, তাহলে তুমি তাড়াতাড়ি শহরে চলে যাও। আমার কষ্ট বা দুঃখ হোক সেটা তোমার দেখার দরকার নেই, আমার কষ্ট আমি নিজেই বুঝে নেব।
শোনো গিন্নি, আমি আমার দাদার সাথে শহরে যাচ্ছি একটু কাজের উদ্দেশ্যে। তুমি আর তোমার দিদি মিলে ঘরে সাবধানে থেকো কিন্তু। তুমি জানোই তো গিন্নি, আমার বাবা মা কেউ নেই, তাই তোমাদের নিজেকেই এই সংসারটা সামলাতে হবে। আর আমি তোমার জন্য শহর থেকে কি আনবো তুমি আমাকে সেটাও বলে দাও গিন্নি। তোমার কোনো ইচ্ছে পূরণ করতে পারলে আমি নিজেকে ধন্য মনে করব।
কি যে বলো না তুমি, আমার কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধু তুমি সাবধানে যেও আর সাবধানে বাড়িতে ফিরে এসো। আর তুমি আমাদেরকে নিয়ে এত ভেবো না তো, আমরা দু বোন মিলে খুব ভালোভাবেই এই সংসারটাকে সামলিয়ে রাখবো।
তুমি তো জানোই আমি আমার বড় দিদিকে কতটা ভালোবাসি, তাই তুমি যদি আমার জন্য কিছু নিয়ে আসো, তারপরে বড় দিদির জামাই দিদির জন্য যদি কিছুই না নিয়ে আসে, তাহলে তো দিদি খুব মন খারাপ করবে, তাই না? আমি যতদূর জানি তোমার বড় দাদা একটু রাগী আমার মনে হয়, আর একটু কুচুটেও স্বভাবেরও আছে। আমি তো দেখেছি দিদির সাথে উনি ঠিকমতো কথাও বলেন না। বলছি কি, আমার কথায় তুমি আবার কিছু মনে করিও না, আমার যেটা মনে হয়েছে তোমাকে আমি সেটাই বললাম আর কি।
গিন্নি, তুমি একদম ঠিক কথাই বলেছ। আমি যখন খুব ছোট ছিলাম তখনই আমার বাবা মা মারা যায়। তারপর থেকেই আমার বড় দাদাই আমাকে কলে পিঠে করে মানুষের মতো মানুষ করেছেন। আমি সেই ছোটবেলা থেকেই দেখে আসছি বড় দাদা খুব রাগী একটা মনের মানুষ। তুমি তোমার বোনকে বুঝিয়ে বলো গিন্নি, সব কিছুই আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে গো, আমি আমার বোনকে সব কিছুই বুঝিয়ে বলবো। তুমি ও নিয়ে আর কোনোই চিন্তা করিও না। তুমি তাহলে সাবধানে শহরে যাও, ঈশ্বর তোমার মঙ্গল করুক। আচ্ছা দিদি, তুমি আমাকে আজকে একটা সত্যি করে কথা বলো তো। আমি তোমায় দেখি সব সময় তুমি মন মরা হয়ে বসে থাকো, তোমার কি হয়েছে আমায় বলো তো দিদি। বড় দাদা কি তোমার সাথে খারাপ ব্যবহার করেছে? বড় দাদা কি তোমার সাথে কথা বলে না, নাকি তোমার সাথে ঝগড়া করেছে দিদি? দিদি, তুমি আমাকে সবটা খুলে বলো, দেখবে তোমার মনটা ভালো লাগবে। তোমার চোখেই বা জল কেন বলো না দিদি? তোমার পায়ে পড়ি দিদি, তুমি আমাকে সবটাই খুলে বলো। তোকে আর আমি কি বলবো রে ছোট, আমার স্বামী বিয়ের পর থেকেই একদিনও ভালোভাবে কথাই বলেনি। আমার সাথে সব সময় শুধু ও রাগ আর রাগ। এত রাগ ওর কথা থেকে আসে বলো তো? এই যে আজকে সকালে শহরে গেল, দেখো না তোর স্বামী তোকে কত ভালোবাসে আর ভালোভাবেও কথা বলে, কিন্তু আমাকে ধমকিয়ে আবার চলে গেল।
কেন রে ছোট, আমার কপালটা এরকম মরা কেন? আমি এখন কি ভাবছি জানিস ছোট, এই সংসারটা ফেলে রেখে বাবার বাড়িতে চলে যাব সারা জীবনের জন্য, সেইখানে বাবা মায়ের সাথেই থাকবো। এইভাবে বলিও না দিদি, এইভাবে আর কখনোই বলিও না। আমার স্বামী আমাকে বলেছে বড় দাদা নাকি ছোটবেলা থেকেই এরকমই রাগী। আজ বড় দাদা শহর থেকে আসুক, আমরা সবাই মিলে বড় দাদার সাথে খোলামেলাভাবে কথা বলবো যে উনি এরকম কেন করছেন। খোলাখুলিভাবে কেন? যদি তোরা ওর পা ধরিয়েও বলিস না, তাহলেও কোনো সমস্যার সমাধান হবে না রে ছোট। আমার এটাই মনে হচ্ছে। গত 2 মাসে আমি সবই বুঝতে পেরেছি রে ছোট। তার মনটা যে পাথরের থেকেও পাষাণ, পাষাণ হৃদয় কোনো দিনও গলবে না রে ছোট, কোনো দিনও না। শুধু শুধু তোরা আবার বলতে গিয়ে তোরা আবার বকা খাস না যেন। আমাকে আমার মতো করে তোমরা থাকতে দেও ছোট, এসবে তোমরা আর জড়িও না। তুমি এবার চুপ করবে দিদি? তোমার সমস্যা কি আমাদের সমস্যা নয়? দাদা আজ বাড়িতে আসুক, আমার স্বামীও দাদার সাথে কথা বলবে। তুমি সব সময় এভাবে মনমরা হয়ে বসে থাকো, এটা কি আমরা কখনোই চাই না। দিদি, তুমি সব সময় আমাদের মতো হাসি খুশি থাকো, এটাই আমরা সব সময় চাই। তুমি যে এভাবে মনমরা হয়ে থাকলে পুরো ঘরটাই শান্ত হয়ে যায় দিদি। চলো না দিদি, এখন গিয়ে কিছু খাবে, চলো। আমি আজকে তোমার জন্য কষা কষা করে পাঁঠার মাংস রান্না করেছি। এখন চলো দুজনে মিলেই কবজি ডুবিয়ে ভাত খাই। যখন দাদারা বাড়িতে আসবে তখনই আমরা সবাই মিলে খোলাখুলিভাবে দাদার সঙ্গে কথা বলবো। তুমি দেখিও দিদি, সব কিছুই ঠিক হয়ে যাবে, সব কিছুই ঠিক হয়ে যাবে দিদি। তুমি শুধু আমাদের উপরে একটু ভরসা রাখো। বড় দাদা, আপনার সাথে আমাদের কিছু জরুরি কথা আছে, আপনার আমাদের কথা শুনতেই হবে। স্ত্রী কাকে বলে জানেন দাদা? স্ত্রী হচ্ছে একজন পুরুষের অর্ধাঙ্গিনী। সারা জীবনে সেই স্ত্রী আপনার পাশে পাশে থাকবে, আপনার সকল বিপদে আপদে আপনার ঢাল হয়ে দাঁড়াবে।
একবার আপনি ভাবুন তো দাদা, আপনার স্ত্রী আপনাকে কত ভালোবাসে, কত খেয়াল রাখে, নিজের কথা চিন্তা না করে সব সময় আপনার কথাই চিন্তা করে। তাহলে আপনি কিভাবে পারেন দাদা আপনার স্ত্রীর সাথে বাজে আচরণ করতে? আপনার কি বুকটা একটু কাঁপে না দাদা? বলুন, আপনি উত্তর দিন। একটা স্ত্রী সব সময় তার স্বামীর কাছে এটাই চায় যে তার স্বামী তাকে একটু যত্ন করুক, তাকে একটু ভালোবাসুক, ব্যাস এটুকুই চায়।
আমাকে তুমি ক্ষমা করে দাও গিন্নি, তোমার সাথে আমি বড্ড খারাপ আচরণ করে ফেলেছি। আসলে মা বাবা মৃত্যুর পর থেকেই আমার মেজাজটা আরও খারাপ হয়ে গিয়েছিল। সব সময় আমার মেজাজটা খারাপ হয়েই থাকতো। আমি সব সময় এটাই ভাবি যে আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি সেই আমার থেকে হারিয়ে যায়। কিন্তু আমি এটাও ভুলে গিয়েছিলাম যে আমার গিন্নিও আমাকে কত ভালোবাসে, আমার কত খেয়াল রাখে। আর আমার ভাগ্যে যা ছিল আমার সাথে সেটাই হয়েছিল। এতে তোমার কি দোষ ছিল গিন্নি? আমি সেটাই ভুলে গিয়েছিলাম।
এই তো, কে বলেছে আমার দাদা বোঝে না? এই তো আমার দাদা কত ভালো মতনই বুঝেছে। দাদা, তুমি একবার একটা কথা ভেবে দেখেছো? তারা তাদের পরিবারকে ফেলে রেখে আমাদের কাছে চলে এসেছে, তাই আমাদেরও উচিত তাদেরকে সব সময় এটাই উপলব্ধি করানো যে তাদের একটা সঠিক জায়গাতেই বিয়ে হয়েছে। তাই তাদের মনে কখনো কষ্ট দেওয়া উচিত নয় দাদা, কারণ বিয়ের পরেই মেয়েদের স্বামী ছাড়া আর কেউ পাশে থাকে না। দয়া করে তুমি আর বৌদির সাথে এরকম আচরণ করিও না দাদা, তাহলে কিন্তু আমরা খুবই কষ্ট পাবো।
না না ভাই, আমি বুঝতে পেরেছি রে, সব বুঝতে পেরেছি। তুই আমার থেকে ছোট হয়েও যতটা বুঝিস সেটাই আমি বড় হয়ে কখনোই বুঝিনি। আমি সবসময় নিজের স্ত্রীকে তুচ্ছ মনে করতাম, খেলনা মনে করতাম, কিন্তু এখন আমি বুঝতে পেরেছি একজন স্ত্রী আমাদের জন্য কতটা ভাবে, আমাদেরকে কতটা ভালোবাসে। আমাকে তুমি এবারের মতো ক্ষমা করে দিয়েছো তো গিন্নি? তুমি আমাকে যদি ক্ষমা না করো তাহলে আমি আর আজকে থেকে খাবার দাবার খাবই না।
তোমাকে এবারের মতো অনুরোধ রইল গিন্নি, আমাকে তুমি ক্ষমা করে দাও এবারের মতো। আমি তোমার ভালো স্বামী হয়ে থাকার চেষ্টা করব সারা জীবন।
ওগো, তোমার প্রতি যে আমার কোনোই অভিযোগ নেই, তুমি শুধু সব সময় এইভাবেই থেকো। আমি সব সময় এটাই চাইতাম যেন আমাদের দু বোনের একটা ঘরেই বিয়ে হয়, যেখানে দুই ভাইয়ের বউ হিসাবে আমরা দু বোন থাকব। বিধাতা এই ইচ্ছাটা তো আমার পূরণ করেছিলেনই, কিন্তু দ্বিতীয়টি কখনোই করেনি যে আমরা ভালো স্বামী পাবো কি না। কিন্তু বিধাতা আমার তৃতীয় ইচ্ছাটি পূরণ করেছিলেন, সেটা আমি উপলব্ধি করতে পারিনি গো, পারিনি। ওগো, তুমি সব সময় আমার উপর থেকেই রাগ করতে, কিন্তু তুমি ভিতর থেকে ফুলের মতো নরম। তোমাকে আমি ক্ষমা করে দিলাম গো। দয়া করে তুমি কোনো দিনই আর আমার সাথে এরকম খারাপ আচরণ করিও না। আমার খুব কষ্ট লাগে গো, আমার খুব কষ্ট লাগে তুমি আমার উপরে এরকম করলে।